টানা দুই ম্যাচ হেরে নাস্তানাবুদ বাংলাদেশ। সামনে এখন হোয়াইট ওয়াশ থেকে রক্ষা পাওয়ার লক্ষ্য। বোলাররা প্রায় নিয়মিত নিজেদের সেরাটা দিলেও ব্যাটাররা হচ্ছে বারবার ব্যর্থ। ঘুরিয়ে ফিরিয়ে সবাইকেই সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু দল সেভাবে লাভবান হচ্ছে না। তাই তো প্রশ্ন উঠেছে, সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টিতে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ। একশো পঞ্চাশ রানের জবাবে গেল ম্যাচে আটচল্লিশ বলে একষট্টি রানের দারুণ এক ইনিংস খেলেছে ওপেনিং তানজিদ তামিম, কিন্তু দলের ব্যর্থতায় তার অমন ইনিংস হতাশায় পরিণত হয়। তামিমের সঙ্গী সাইফ হাসান গেল দুই ম্যাচে পারফর্ম করতে ব্যর্থ, ফলে তাকে বিশ্রাম দিয়ে পারভেজ ইমনকে সুযোগ দেওয়া হতে পারে, অথবা সাইফ তামিমকে রেখেও একাদশে যুক্ত হতে পারে ইমন। অধিনায়ক লিটন দাসের ব্যাটও কথা বলছে না, দলও বিপদে পড়ছে বারবার। শেষের ম্যাচে টাইগার কাপ্তান যদি সেরা ছন্দে ফিরতে পারেন, তাহলে ব্যাটিং লাইনআপের সমস্যা অনেকটাই কমবে। তৌহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক এই তিন ব্যাটারের প্রতি টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা বেশি, কিন্তু তাদের এই প্রত্যাশার ছিটেফোঁটাও পূরণ করতে পারছে না। একযোগে তিনজনকে একাদশ থেকে বাদ দেওয়ার পরিস্থিতি নেই। তবে সিরিজ শেষে ম্যাচে হৃদয়, জাকির কিংবা শামীমের মধ্যে যে কোনো নাম কাটা পড়লে অবাক হওয়ার কিছুই থাকবে না। সুযোগের অপেক্ষায় আছেন শেখ মেহেদি। মেহেদি বোলিং ভালো হলেও ব্যাটিংয়ে তার দুর্বলতা স্পষ্ট। স্পিন বিভাগ বেশ ভালোভাবেই আগলে রাখছেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। এই দুই স্পিন নিজেদের সাফল্য ধারাবাহিকতা ধরে রাখতে পারলে অল্প পুঁজিতেই ক্যারিবিয়ানদের আটকে ফেলা যাবে। পেস ইউনিটের যথারীতি বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবে মোস্তাফিজুর রহমান। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসাবে বিশ্রাম দেওয়া হতে পারে তাসকিন আহমেদকে। তার জায়গায় একাদশের সুযোগ পাবে বাঁহাতি পেসার শরিফুল ইসলাম। তৃতীয় পেসার হিসাবে থাকবে তানজিম সাকিব। শুক্রবার চট্টগ্রামে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শেষ টি টোয়েন্টির মুখোমুখি হবে। ক্যারিবিয়ানদের লক্ষ্য হোয়াইট ওয়াশ। বাংলাদেশ চাইবে যে করেই হোক জয় তুলে নেওয়ার।